আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ১৩তম জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের নির্বাচন ও ভোট বিগত বছরগুলোর তুলনায় অনেক ভিন্ন, কেননা ৩৪ বছর পর বাংলাদেশে ফিরে আসছে গণভোট। এর আগে বিভিন্ন রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশে মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে, ১৯৭৭, ১৯৮৫ ও ১৯৯১। কিন্তু কেন এই গণভোট? আর আপনার একটি হ্যাঁ বা না কিভাবে বদলে দিতে পারে দেশের ভবিষ্যৎ? চলুন জেনে নেই সহজ কথায়। জুলাইসনদ, সংস্কার ও গণভোট। সাধারণ নির্বাচনে আমরা প্রার্থী বা রাজনৈতিক দলকে ভোট দেই, কিন্তু গণভোট বা Referendum হল এমন এক পদ্ধতি যেখানে জনগণ সরাসরি কোনো বিশেষ প্রস্তাব, আইন বা সংবিধানের পরিবর্তনের পক্ষে বা বিপক্ষে মত দেয়। এটি প্রত্যক্ষ গণতন্ত্রের অর্থাৎ DirectDemocracy র একটি শক্তিশালী হাতিয়ার। ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের দাবিকে ভিত্তি করেই তৈরি হয়েছে জুলাই জাতীয় সনদ। এই সনদে রয়েছে দেশ সংস্কারের জন্য মোট ৮৪টি প্রস্তাবনা, যা রাষ্ট্র পরিচালনার কাঠামোতে কিছু আমূল পরিবর্তন আনতে সক্ষম। প্রস্তাবগুলো প্রাথমিকভাবে দেশের ৩৩টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার পর এখন জনগণের কাছে গ্রহণযোগ্য কিনা তা যাচাই করতেই জাতীয় নির্বাচনের দিন এই গণভোটের আয়োজন করা হচ্ছে। কেননা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা জনগণের। গণভোটের প্রধান বিষয়সমূহ। আসন্ন গণভোটে গুরুত্ব পাচ্ছে মূল চারটি বিষয়: সংবিধানের মৌলিক সংস্কার, ভোটের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব বা উচ্চকক্ষ গঠন, সংসদীয় ব্যবস্থায় ভারসাম্য রক্ষা, রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো স্থায়ী করা। গণভোটে এই চার বিষয় নিয়ে সরাসরি উল্লেখ আছে ১১টি শর্ত। ১. সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না। ২. সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। ৩. বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। ৪. যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ৫. সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ৬. ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। ৭. দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। ৮. আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, বাড়বে। ৯. দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। ১০. রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। ১১. রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। এখন জনগণের কাছে সহজ প্রশ্ন, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে গণভোটে উল্লেখ করা এই বিষয়সমূহের বাস্তব প্রতিফলন হবে? সিদ্ধান্ত সহজ, যদি আপনিও এমন বাংলাদেশ চান যেখানে কেউ একক ক্ষমতায় স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না, তাহলে দিতে হবে গণভোটে হ্যাঁ ভোট। দেশ গঠনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এখন আপনার হাতে।